তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করতে চলেছে। তো কোন প্লেয়ারকে চূড়ান্ত করতে চলেছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট সাই গডানকে নিয়ে। তো সাই গডানকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে সাই গডান। তো হায়দ্রাবাদ এফসির সঙ্গে এই প্লেয়ারের কিন্তু চুক্তি এ বছরে 2025-এ 31শে মে কিন্তু শেষ হয়েছে। তো সাই গডান এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করাতে পারতো ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে হংকংয়ের একটি ক্লাব, তো ক্লাবটার নাম হচ্ছে জিম্যান। তো জিম্যান এই প্লেয়ারকে 1 বছরের চুক্তিতে কিন্তু সই করালো। তো প্লেয়ারটার নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে জিম্যান ক্লাব। তো এখন এটাই দেখার বিষয় এই সাই গডান জিম্যান ক্লাবের হয়ে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো সাই গডানের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করতে চলেছে। তো প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করে ফেলেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যে কোনো সময় এই প্লেয়ার সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে। তো সেই প্লেয়ারটা হলো আশুতোষ মেহতা। তো আশুতোষ মেহতাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানে কিন্তু রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু সেন্টার ব্যাকে কিন্তু খেলতে পারে আশুতোষ মেহতা। তো জামশেদপুর এফসির সঙ্গে এই বছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে। তো আশুতোষ মেহতা এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইবিএফসির তরফ থেকে এই আশুতোষ মেহতাকে একটা ভালো কিন্তু অফার কিন্তু পাঠানো হয়েছে। তো নতুন করে 2 বছরের একটা কিন্তু অফার কিন্তু পাঠিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসির তরফ থেকে এই প্লেয়ারকে 2 বছরের একটা কিন্তু অফার কিন্তু পাঠানো হয়েছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যেটা সমস্যা হচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট এবং আশুতোষ মেহতার মধ্যে, তো সেই সমস্যাটা হলো ইবিএফসি 2 বছরের চুক্তি দিতে চাইছে আশুতোষ মেহতাকে। আশুতোষ মেহতা 3 বছরের চুক্তি কিন্তু দাবি কিন্তু করেছে ইবিএফসির ম্যানেজমেন্টের কাছে। তো এই সমস্যাটা কিন্তু হচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট এবং আশুতোষ মেহতার মধ্যে। তো যেটা শোনা যাচ্ছে এই প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে, তো কথাবার্তা সব যদি ঠিকঠাক থাকে, এই আশুতোষ মেহতাকে আমরা নতুন মরশুমে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো ইবিএফসি টিমে একজন ভালো রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের দরকার, তো তোমরা সকলে জানো। তো সেই কারণে এই প্লেয়ারকে সই করাতে চাইছে থংবয় সিংটো। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে 2 বছরের চুক্তিতে সই করায় নাকি 3 বছরের চুক্তিতে সই করায়, তো এখন এটাই দেখার বিষয়। তো এই প্লেয়ারকে নিয়ে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।